আজ আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস থেকে নশাসের দিকে যে হংকারটা দিলেন এসআইআর নিয়ে সেই হংকারটা দারুণ ছিল এবং একটা বিশেষ তথ্য দিল নাস্ত্রের দিকে যেটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য সেই ভিডিওটা আমরা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখব ভিডিওটা যারা দেখছেন শেষ পর্যন্ত দেখব নশের হংকার এবং নশ্বাসের দিকে কী বলতে চাইছে সেটা আমরা দেখবো নশি কী বলতে চাইছে সেটা আমরা দেখে আছি যারা ভিডিওটা দেখছে তারা সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই ইউটিউব থেকে যারা দেখছো যারা সাবস্ক্রাইব করে ফিল থেকে যারা রিকোয়েস্ট করে ফলো করো চলো নওশহর থেকে কি বলছে আমরা দেখব यार যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইপিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের সোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছে তো ভাই তাহলে আমি শুনিয়াবো একটু পোলটা খোলা দরকার সাঁপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাঁপ ধরতে হবে আর কামরানু তাসার আগে তাকে ধরে নিতে হবে আপনাদের মাবি দেখ বলে রাখি দু হাজার একুশে নির্বাচন পার হয়েছিল সিএনআরসির ভয় দেখিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে না ভাই এ উপরে যারা উঠেছে না ভাই যাবে একদম একদম নেবে যাও এটা অনৈতিক কাজ নেমে পড়ো চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেব এই বিজেপি বলেছে এনআরসি করে তাড়িয়ে দেব আর মমতা ব্যানার্জির দলে নাকি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখন বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিকফিক করে এসে বলছে আমি থাকতে এসে আর হতে দেব না অলরেডি কাগজ তিনি আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষ চন্দ্র বোস নেতাজি সুভাষ চন্দ্র স্যারের পরিবার কেউ এই নোটিশ পাঠিয়েছে আপনাদের বলবো দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তৃণমূলের বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার করেছে তাই আপনাদের বলবো এই অবতরণ সমস্যাতে অতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম সচ্ছ করলে সহযোগিতা করব। আজকেও বলছি মিজ। ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজনে আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন যে অহেতুক হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নৌসাদ সিদ্ধুকে কামচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জী যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জী করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হয়ে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জী ওয়াল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যেই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি হচ্ছে এই হয়রানি বন্ধ আমাদের করতে হবে অল্পাটি মিটিং ডাকা দরকার কেমন অল্পাটি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল্পাটি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল যাও আমাদের কোন অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ পশ্চিম বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জির দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি পেরেশনে থাকে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় চান নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে টিচার গুলো এমএস কেসেসকে ঠিকঠাক পাচ্ছে না মাদ্রাসা আই 10000 শূন্য পদ হয়ে গেছে পড়িকাটা মধ্বংস হয়ে গেছে স্কুলে টিচার নাই হাই স্কুলে টিচার নাই শিক্ষার পড়িকাটা মধ্বংস হয়ে গেছে আপনি এটা প্রশ্ন করবেন না এসআইআর এর কাগজিনে ছুটাছুটি করবেন এই ছুটাছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপগুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোস্ট করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই অহেতুক হয়রানিকে এটা করবে মমতা ব্যানার্জির সরকার আওয়াজ দিন একটু কেন করবে না বেরেশান্ত হচ্ছে দলিত সব থেকে বেশি বেরেশানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বড় ভর মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এ পশ্চিম বাংলা সরকারকে এ দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো এরপরও আপনাদের বলছি আমার উপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তরটাকে নিয়ে কিছু নয় ন কি হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফোন গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হেয়ারিং এর নোটিশ গেছে হেয়ারিং এর নোটিশের সাথে আরেকটা একটা কাগজ গিয়েছে সেই হিয়ারিং এর সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে তেরোটা ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে কোন একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হিয়ারিংটা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেইনলি সমস্যা সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো এই গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পাচ্ছ এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন বসুন দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই এই তেরোটা ডকুমেন্টস এর মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে আতঙ্ক মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নাই আমার হাতে নোটিশ পাঠিয়েছে বলে কেন বলুন তো